অবশেষে দুই সন্তানের বাবাকে বিয়ে করে ফেলল সানভিস বাই তনি ওরফে তনি আপু। আরও একটি সংসার ধ্বংস করে ফেলল, আরও একটি সংসার নষ্ট করে ফেলল। আসলে জানা গেছে সানভিস বাই তনি যে লোকটিকে বিয়ে করে তার নাম হচ্ছে সিদ্দিক, এবং বাংলাদেশি যে সিদ্দিক চোরার রয়েছে ওনার কাজও ঠিক সেম। উনিও বাংলাদেশের মানুষের টাকা চুরি করে তাদেরকে লন্ডনে পাঠানোর প্রলোভন দেখিয়ে বাংলাদেশি মানুষদের টাকা আত্মসাৎ করে খায়। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এই যে লোকটি দেখতে পাচ্ছেন, এই লোকটির দুটো বাচ্চা রয়েছে, দুটো ছেলে রয়েছে। আর এইসব জানা সত্ত্বেও তনি আপু এই লোকটিকে বিয়ে করে। এই লোকটিকে বিয়ে করার কারণে তার যে দুটো বাচ্চা রয়েছে, দুটো ছেলে রয়েছে, ওই ছেলে দুটো এতিম হয়ে গেল। তারা আর বাবার একটি শুনতে পেল না। আসলে এটি আসলে অনেক একটা দুঃখজনক ব্যাপার। সব কিছু জেনে শুনে আমি মনে করি যে তনি আপুর এই লোকটাকে বিয়ে করা উচিত হয়নি, কারণ এই লোকটার স্বভাবও ভালো না। তার স্বভাব হচ্ছে চুরি করা, বাটপারি করা। আর অন্যদিকে দুটোটা সন্তান আপনারা পিকে দেখতেই পাচ্ছেন, তার এই যে সন্তান দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে এই সিদ্দিকের সন্তান। এই দুটো সন্তানের ভবিষ্যৎ হারিয়ে গেল, তারা তার বাবাকে হারালো। তনি আপুর অ্যাটলিস্ট এটা মাথায় রাখা উচিত ছিল যে এই দুটো সন্তান কিন্তু তার বাবাকে হারালো। তনি তার হাজব্যান্ডকে পেলেও এই দুটো সন্তান তার বাবাকে হারিয়েছে। তবে আমি মনে করি সব কিছু জেনে শুনে তনি আপুর এরকম সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হয়নি।